তাইনের লজিক কইতাছে।
হাত জোর করিয়া কইতাছি বারবার।
নো, আপনি শুনেন, no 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 no, আমি নিজে শুনছি, আমি আমি নিজে শুনছি আপনি তারারে বরকাই আইতাছেন, তারারে বরকাই আইতাছেন আপনি।
পরশুদিন আইছেন না আপনি, পরশুদিন আইছেন না আপনি, এরকম বড় গলা করবেন না আপনিও। ওই তোমরা মাথা না কেন? বরকাইয়া কে কে বরকাই দিছে?
আপনি এই আওয়াজ নিচে, আওয়াজ নিচে, আওয়াজ নিচে, ফালতু কথা কইেন না আমার লগে, প্রথম কথা আমার লগে ফালতু কথা কইেন না।
হ্যাঁ, আমি দিকে কথা কয়েন না, কথা কয়েন না। না না, কি হইছে শুনেন, পরশুদিন আমরা আইছি, পরশুদিন আইছি, আপনিও মাতেন না, আপনি ডাকলে আমার বেইজ্জত করতে পারেন না।
এই তাইনের তাইনের নিজের বাবার সম্পত্তি নিটা, কথাবার্তা ঠিক করে করেন। আমি বারবার কইতাছি আপনারা অ্যাপ্রোচ রং। একে তো এটা হসপিটালের জায়গা, আপনারা কোন সময় থেকে আমি টলারেট করতেছি, আপনারা লিগে আমি আয় দাঁড়াইছি, এরপর আপনারা ধমকি দামকি দিতেছেন কেন?
আমার কয় কাম করিস না কয়।
তাইনের সাথে আমি সুন্দর করে তাইনের কইতাছি কথা, ওই ছেলেটার লগে আমি সুন্দর করে কথা কইতাছি, সাজেশন দিতেছি কি করতে কি না করতে। হ্যাঁ, একটা ডাক্তার আপনারা কেমনে কথা কইতেছেন? তাইনের বাবা সম্পত্তি নিটা,
সম্প্রতি কুমারঘাট মহকুমা হাসপাতালের পাশে মর্গ তৈরি করার বিষয়কে কেন্দ্র করে কুমারঘাট হাসপাতাল পাড়ার বাসিন্দারা বিভিন্ন আধিকারিকদের কাছে অভিযোগ জানায়, কিন্তু এর কোনো সুরাহা না হওয়ায় কুড়ি ডিসেম্বর স্থানীয়রা পথ অবরোধে বসে। স্থানীয়দের ওই অভিযোগের ভিত্তিতে তেইশে ডিসেম্বর ঊনকোটি জেলার C M O doctor Shirshendu Chakma, S D M Anis Chakma, Kumarghat মহকুমার পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ সহ বিভিন্ন আধিকারিক ও স্থানীয়দের উপস্থিতিতে কুমারঘাট মহকুমা হাসপাতালে এক বৈঠকের ডাক দেওয়া হয়। বৈঠক শেষে মর্গের কাজের জায়গার পরিদর্শনে যান বৈঠকে উপস্থিত প্রত্যেকে। পরিদর্শনকালে কয়েকজন স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করলে এসডিপিও উৎপলেন্দু দেবনাথ সহ উপস্থিত আধিকারিকরা পরিস্থিতি সামাল দেন।
তাইনের তাইনের নিজের বাবার সম্পত্তি নিটা, কথাবার্তা ঠিক করে করেন। আমি বারবার কইতাছি আপনারা অ্যাপ্রোচ রং।
ধরে লাইব, মাইরে লাইব, কোন ধরনের কথা?
হ্যাঁ, এই লেবার কই, লেবার পার্টি কই? এই তোমরা কেউ ধমকি দিছে ওই দিন?
আমারে আজকে কইছে ওই এক দুই ছোট করিয়া মহিলা আছে, হ্যাঁ
হ্যাঁ, কেডা কইছে ক? হ্যাঁ, কেডা কইছে ক? ফাইজলামি আরম্ভ করছে।
এই না আইছে কই যাচ্ছি
একে তো এটা হসপিটালের জায়গা, আপনারা কোন সময় থেকে আমি টলারেট করতেছি, আপনারা লিগে আমি আয় দাঁড়াইছি, এরপর আপনারা ধমকি দামকি দিতেছেন কেন?
আমার কয় কাম করিস না কয়।
তাইনের সাথে আমি সুন্দর করে তাইনের কইতাছি কথা, ওই ছেলেটার লগে আমি সুন্দর করে কথা কইতাছি, সাজেশন দিতেছি কি করতে কি না করতে। হ্যাঁ, একটা ডাক্তার আপনারা কেমনে কথা কইতেছেন?
সিস্টেম আছে তো না? আমরা তো আইছি আলোচনা।
তাইনের বাবা সম্পত্তি নিটা। আমি যদি লিগ্যাল টার্মসে যাই, এই কারণে কইতেছি নিজের আর সমস্যা নিজেরা ডাক্কে আনেন না।
ভদ্রভাবে কথা কইতেছে সবাই, ভদ্রভাবে কথা কয়। একটা ডাক্তার মানুষ তাই আপনার বাড়িতে অসুস্থ হইলে তাই ট্রিট করবে, ঠিক আছে? তাইনেরে টার্গেট করে সে এখানে কোনো কাজ হতো না। তাইনে তাইনে চেয়ারে যা যা কইতাছে তা কইতাছে, বারবার তাইনেরে টার্গেট করতেছেন আপনারা কেন? আপনিও বারবার হেরে তাইনে না
কেন তো এসডিএম আইছে তো
না না তাই তাইনেও এরকম কথা কন না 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 ডরলে ডর, আমি ডরাই না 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 ঠিক আছে না তাইনেও না না টার্গেট না টার্গেট না টার্গেট না তাইনে হাত জোর করিয়া কইতাছি বারবার।
না না দাঁড়ান, না দিদি, আপনার আপনার আওয়াজ অনেক শুনছি আমি, আপনার আওয়াজ অনেক অনেক শুনছি। ডরাইতে না পারেন আপনি, ডরাইতে না পারেন, কিন্তু আপনি তাইনেরে কেন বারবার তাইনে তাইনের লজিক কইতাছে, তাইনে তাইনের লজিক কইতাছে। নো, আপনি শুনেন, no
আরে হাত জোর এটা পরে শুনেন।
পরশুদিন আইছেন না আপনি, পরশুদিন আইছেন না আপনি, এরকম বড় গলা করেন না আপনিও।
no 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 no, আমি নিজে শুনছি, আমি আমি নিজে শুনছি আপনি তারের বরকাই আইতাছে, তারের বরকাই আইতাছেন আপনি।
ওই তোমরা মাতো না কেন? বরকাইয়া কে কে বরকাই দিছে?
আপনি এই
হ্যাঁ আমি দিকে চান
আরে
আওয়াজ নিচে,
কথা কয়েন না, কথা কয়েন না।
এই আলতুন, এই আলতু
আওয়াজ নিচে, আওয়াজ নিচে, ফালতু কথা কইেন না আমার লগে।
না না কি চাইছে শুনেন, পরশুদিন আমরা আইছি, পরশুদিন আইছি, আপনিও পারতেন না, আপনি ডাকিয়ে আমার বেইজ্জত করতে পারেন না।
প্রথম কথা আমার লগে ফালতু কথা কইেন না। এই দেখো, সরাও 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 সরাও।
ডাক্তার বেজ্জত করতে আমরা তো বারবার রিকোয়েস্ট করা হইতেছে।
আপনি ডাকছে গতিকে আইছি।
আরে আইছেন তো দেখা যাইতেছে তো আপনার প্রথম থেকে আইতেন, আমরা তো কিছু
কিতা মাতেন?
হ্যাঁ,
কইতাছি না। আরে রাগ বেশি হলে সব জায়গায় দেখাইলে হইতো না তো।
রাগ বেশি হইলে সব জায়গাতে নাকি তা
আরে রাগ বেশি থাকলে তাহলে বাড়িতে গিয়ে দেখ, কেন না সরকারি হসপিটালে না।
কেন আনছেন তাহলে? তাই না? আপনারা যদি সলিউশন না চান তাহলে কোন সলিউশন করণের লিগে আমরা আইছি।
সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিতভাবে জানান সিএমও ডক্টর শীর্ষেন্দু চাকমা।
আজকে একটা ইয়ে আলোচনা হয়েছিল যে Kumarghat সাব ডিভিশনাল হসপিটালে একটা মর্গ হচ্ছে, ওই মর্গটা তৈরি করার ব্যাপারে সাইটটা নিয়ে একটু বিভেদ আছে, সেটা পাবলিকের কিছু সমস্যা আছে আছে সেটার জন্য কিছু পাবলিকের সাথে কিছু আলোচনা হয়েছে।
হুম।
এখানে আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে, আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে এসছেন, আর এসডিএম সাহেব ছিলেন, তো সে অনুযায়ী আলোচনা হয়েছে।
আচ্ছা, আচ্ছা পাবলিকের
পাবলিক পাবলিকের সাথে কিছু আলোচনা হয়েছে, তো এটাই আলোচনা হলো হলো পাবলিকের ওনারা যেটা বক্তব্য আছে সেটা গভর্নমেন্টের কাছে ওনারা ইয়ে করবেন, তা তার ফলে গভর্নমেন্টের যেটা ডিসিশন নেয় সেটা হবে।
আচ্ছা, আচ্ছা। তো এ এটা কি মানে পাবলিকের সাথে ইন্টারেকশন হয়েছে আজকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো আ মূল বিষয়টা পাবলিক কি চাইছেন ওনারা?
পাবলিকের কমপ্লেন হলো যে যেখানে মর্গটা হচ্ছে সেই সেই জায়গাটা সেই জায়গাটা এখানে যাতে না হয়, তা ওনারা ওদের ওদের ইয়ে তো শেষ পর্যন্ত পাবলিকে এটা একটু যদি জায়গাটা যদি একটু সরানি হয় তাহলে তা পাবলিকের সেখানে আপত্তি থাকবে না, সেটা ওরা বলেছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
দেখা যাক কী হয়।
আচ্ছা, আচ্ছা। আপনার পরিচয়টা?
আমি সিএমও ঊনকোটি ডক্টর শীর্ষেন্দু চাকমা।
বৈঠক শেষে এই বিষয়ে কি বলছেন স্থানীয়রা, চলুন শুনে নেই।
হুম।
আমরা পঁয়তাল্লিশ পরিবার মিলে এসডিএম স্যারের কাছে একটা আবেদনপত্র দিই যে আমাদের হসপিটালের ভিতরে একদম রাস্তার সঙ্গে একটা মর্গ তৈরি হচ্ছে।
হুম। হুম।
তো আজকে এসেছিলেন এসডিএম স্যার, তারপরে এসডিপিও স্যার, আরও বিভিন্ন আধিকারিকরা এসেছিলেন।
হুম। হুম।
তো ওনারা ওনাদের কাছে আমরা দাবি জানিয়েছি যে আরেকটু দূরে করার জন্য। তো ওনারা বলেছেন ডাইরেক্টরের কাছে আমাদের লিখিত দেওয়ার জন্য। তো আমরা দেব, এখন দেখা যাক কি হয়, পরবর্তীটা ওনারা জানেন। আমাদের রিকোয়েস্ট এটাই ছিল ওনাদের কাছে। সব বড় বড় আধিকারিকদের কাছে আমাদের পঁয়তাল্লিশ বাড়ির সমস্যা আমরা তুলে ধরেছি। এখন মানে বাচ্চারা ভয় পাচ্ছে, এখানে একটা স্কুল আছে, ওইখানের বাচ্চারাও ভয় পাচ্ছে, সবাই মিলে পাড়ার বড়রাও ভয় পাচ্ছে এখানে না হওয়ার জন্য। এখন দেখা যাক ওনারা কি করেন।
ঠিক আছে, আপনার
ওনা ওনারা আমাদেরকে বলেছেন এই ডাইরেক্টরের কাছে একটা লিখিত দেওয়ার জন্য। আমরা এখন ওইভাবে যাব ডাইরেক্টরের কাছে, আবার আমরা অ্যাপ্লিকেশন দেব। এখন দেখা যাক কি হয়। তারপরে যদি হয়, ডাইরেক্টর যদি বলেন সরানো হবে, তখন সরানো হবে আর কি লাশ ঘরটা।
আপাতত কি অবস্থায় আছে? বন্ধ আছে।
আপাতত কাজটা বন্ধ আছে। এসডিএম স্যার এসেছেন, এসে বলেছেন কাজটা এখন বন্ধ থাকবে, দেখা যাক কি হয়, পরবর্তীতে বোঝা যাবে আর কি কি হবে।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
হুম, আমি হসপিটাল পাড়াতে আমার বাড়ি, আমার নাম জোনাকি সেন দে।
Bureau report, voice eighteen.